সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরব‌ঙ্গের জন‌প্রিয় আলুঘাঁটি রে‌সি‌পি বড় রুই মাছের মাথা দিয়ে। আলুঘাঁটির এই রেসিপিটি তৈরি করার জন্য আগে থেকে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আলুর টুকরোগুলোকে ছোট করে কেটেছি, তাতে আলুগুলো সহজে সিদ্ধ হয়ে যাবে এবং সময়ও কম লাগবে। আপনারা চাইলে আলুগুলোকে গোটা করে সিদ্ধ করতে পারেন। আমার কাছে গোটা সিদ্ধ করে পরে খোসাগুলো ছাড়াতে ঝামেলা মনে হয়, তাই আগে আমি খোসাগুলোকে ছাড়িয়ে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে কেটে রাখা আলু আর সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আলুগুলোকে একটু নেড়ে দিচ্ছি। নাড়াচাড়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে এই দেখুন আলুগুলোকে নেড়ে দিলাম। এখন চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলু থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি আর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আলুগুলো ঠান্ডা হলে এখন আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এগুলোকে এমনভাবে ম্যাশ করতে হবে যেন একটু দানাযুক্ত থাকে। যেভাবে ভর্তা করে ওইভাবে ম্যাশ করা যাবে না, একটু গোটা গোটা দানা ভাব রাখতে হবে। এখন আমি সবগুলো আলুই ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর আলুগুলো দেখুন একটু গোটা গোটা আছে। এখন আমি এই আলুর মধ্যে কিছুটা ঠান্ডা পানি দিয়ে হাত দিয়ে এগুলো কিছুক্ষণ মেখে রেখে দিব। এভাবে পানি দিয়ে মেখে রাখলে আলু ঘাটিটা রান্না করতে সুবিধা হয় এবং রান্নার পর তরকারিটা খেতে ভালো লাগে। এখন আমি এটা রেখে দিলাম। আর এদিকে একটা আমি বড় রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথার সঙ্গে গালফা আর মাছের তেল আর কলিজাটা নিয়ে নিয়েছি। এখন আমি আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই উপকরণগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে মাছের মাথার সঙ্গে ভালো করে লবণ, হলুদ, মরিচ গুঁড়োটা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে এগুলো লাগিয়ে নিতে হবে মাথার সাথে, যেন প্রতিটা অংশেই এই উপকরণগুলো ভালো করে মিক্সড হয়ে যায়। এখন আমি গাল ফাটাতেও মাখিয়ে নিলাম, কিন্তু তেল আর কলিজাতে মাখাবো না, মাখানোর প্রয়োজন নেই, আপনারা চাইলে মাখাতে পারেন। এখন দশ মিনিট রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা এখন কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিয়ে কড়াইটা একটু পিচ্ছিল করে নিব, তাতে মাথাটা উল্টানোর সময় ভেঙে যাবে না। এখন আমি কিছুক্ষণ তেলটা গরম করে নিব। তেলটা এখন আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে ভেজে নিব। মাথাটা দেওয়ার পর কিছুক্ষণ আমি অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর ওই পাশটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিলাম আর তেলটা আর কলিজাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এটা উঠিয়ে নিলাম। ওটা বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, তাতে কালচে হয়ে যাবে। এখন আমি মাথাটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাথাটা খুব ভালো করে দেখুন লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিলাম। এখন আমার কড়াইতে যে তেল আছে ওই তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দুইটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, সেটা দিয়ে এখন নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি আদা রসুন জিরা একসাথে বেটে রেখেছি, সেটা এক চা চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য পানি দিয়ে দিলাম, তাতে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হবে, পুড়ে লেগে যাবে না। পানি দেওয়ার পর এক মিনিট ধরে এগুলোকে নাড়াচাড়ার পর এখন আমি কিছুটা লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যত ভালো করে কষাবেন তরকারির স্বাদটা তত ভালো আসবে। মশলাগুলো কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমার মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছের মাথাটা উল্টিয়ে পাল্টিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমার মাছের মাথাটা মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এখন আমি প্লেট ধোয়া কিছুটা পানি দিয়ে এগুলোকে আবারও মশলার সাথে নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিব। তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাথাটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নাড়াচাড়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি এগুলোকে আবারও একটু নেড়ে দিলাম। তারপরে মাথাটাকে এখন ভেঙে দিচ্ছি। মাথাটা ভেঙে দেওয়ার পর এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে দুই এক মিনিট ধরে আমি নেড়ে চেড়ে মাছের মাথাটাকে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নিলাম আর কড়াইটা ধুয়ে আবারও চুলাতে বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিলাম। কিছুটা পানি ছিল সেটা জাল দিয়ে শুকিয়ে নেওয়ার পর আবারও কিছুটা রান্নার তেল কড়াইতে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমি দুই মিনিট ধরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিছু গরম মশলা, কিছু এলাচ মাঝখান দিয়ে ফেলে নিয়েছি সেটা, আর কিছু তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ এখন নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি আবারও আদা রসুন জিরা বাটা দুই চা চামচ নিয়েছি, সেগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি প্লেট ধোয়া কিছুটা পানি দিয়ে আবারও মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। নেওয়ার পর এখন স্বাদ অনুসারে লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আগে আমি যেহেতু মাছের মাথাটা রান্না করার সময় দিয়েছি তাই এখানে আমি কম পরিমাণে দিলাম। দিয়ে মশলাগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো থেকে এখন তেল ছেড়ে দিয়েছে আর কষানো হয়ে গিয়েছে। এখন আমি ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি দুই মিনিট ধরে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন রান্না করা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে এই আলুর সাথে আরও দুই মিনিট ধরে এগুলোকে কষিয়ে নিচ্ছি। এগুলো খুব ভালো করে কষানোর পর এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এটা ঝোলের জন্য নয়, আমি আবারও পানি দিয়ে এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এই আলুগুলো মাছের সাথে দিয়ে যত ভালো করে কষাবেন আলু ঘাটিটা রান্নার পর তত স্বাদ ভালো আসবে।
আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে এভাবে করে আলুগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। পানির পরিমাণটা এমনভাবে দিবেন যেন আলু এবং মাছের মিশ্রণটা ডুবে যায়। এখন আমি নাড়াচাড়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এই দেখুন ঝোলটা এখন টকবক করে ফুটে উঠেছে। এখন আমি এগুলোকে নেড়ে দিলাম। আর এ পর্যায়ে আমি তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও এগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও আলু ঘাটিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়ার পর এখন আমি ভাজা জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দুই মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে এখন আমি আলু ঘাটিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার আলু ঘাটিটা তৈরি হয়ে গিয়েছে। আলু ঘাটিটার ঘনত্ব আমি এরকম রাখলাম, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে কিছুক্ষণ দমে বসিয়ে দিলাম। দশ মিনিট দমে রাখার পর ঝোলটা আরও কিছুটা শুকিয়ে গিয়েছে আর আলু ঘাটিটা কি লোভনীয় হয়েছে। এখন আমি একটা বাটিতে এই আলু ঘাটিটা সার্ভ করেছি। কি অসাধারণ লোভনীয় আলু ঘাটি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।